৭ জানুয়ারি ফেলানী হত্যা দিবসে সীমান্ত হত্যা ও ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ করেছে জাতীয় নাগরিক কমিটির ঢাকা মহানগর শাখা। বিকেলে শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে ছিল এই আয়োজন। সেখানে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন বলেন, ৭১-এর মুক্তিযুদ্ধ হাইজ্যাক করার মাধ্যমে ভারত সীমান্ত হত্যা চালু রেখেছে। ভারত নীতি বদল না করলে তাদের সাথে সম্পর্ক রাখার আর কোনো সুযোগ নেই। দিল্লির সেবাদাস আর কোনো সরকার ক্ষমতায় আসতে পারবে না উল্লেখ করে আখতার হোসেন এবং তিনি বলেন, কেউ ভারতের দালালির চেষ্টা করলে কঠোর জবাব দেয়া হবে। বাংলাদেশের স্বার্থ রক্ষিত হয়নি এমন সকল চুক্তি বাতিলের আহ্বান জানান তিনি। ফেলানী সহ সকল সীমান্ত হত্যার বিচারের দাবিও জানানো হয় সমাবেশে। শেখ হাসিনা সহ আওয়ামী সন্ত্রাসীদের বিচারের আওতায় আনার আহ্বানও জানানো হয়।